নমস্কার গল্প আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত আশা করি আপনারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প সম্পত্তি সমর্পণ গল্প পাঠ যদি আর ভালো লাগে তাহলে আমার চ্যানেল গল্প সন্ধানীকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট ও শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প সম্পত্তি সমর্পণ বৃন্দাবন কুন্ডু মহাক্রুদ্ধ হইয়া তাহার বাপকে কহিল আমি এখনই চলিলাম বাপ যজ্ঞনাথ কুণ্ডু বলিলেন একটা অকৃতজ্ঞ ছেলেবেলা হইতে তোকে খাওয়াইতে পড়াইতে যে ব্যয় হইয়াছে তাহা পরিশোধ করিবার নাম নাই আবার তেজ দেখো না জগন্নাথের ঘরে যেরূপ অসন বসনের প্রথা তাহাতে খুব যে বেশি ব্যয় হইয়াছে আহা নহে প্রাচীনকালে ঋষিরা আহার এবং পরিচ্ছদ সম্বন্ধে অসম্ভব অল্প খরচে জীবন নির্বাহ করিতেন যোগনাথের ব্যবহারে প্রকাশ তো বেশভূষা আহার বিহারে তাহারও সেইরূপ অত্যুচ্চ আদর্শ ছিল সম্পূর্ণ সিদ্ধিলাভ করিতে পারেন নাই সে কতকটা আধুনিক সমাজের দোষে এবং কতকটা শরীর রক্ষা সম্বন্ধে প্রকৃতির কতগুলো অন্যায় নিয়মের অনুরোধে ছেলে যতদিন অবিবাহিত ছিল সহিয়া ছিল কিন্তু বিবাহের পর হইতে খাওয়া পড়া সম্বন্ধে বাপের অত্যন্ত বিশুদ্ধ আদর্শের সহিত ছেলের আদর্শের অনৈক্য হইতে লাগিল দেখা গেল ছেলের আদর্শ ক্রমশই আধ্যাত্মিকতার চেয়ে বেশি আদিভৌতিকের দিকে যাইতেছে শীত গ্রীষ্ম ক্ষুধাতৃষ্ণ কাতর পার্থিব সমাজের অনুকরণে কাপড়ের বহর এবং তাহাদের পরিমাণ উত্তরোত্তর বাড়িয়া উঠিতেছে এ সম্বন্ধে পিতা পুত্রে প্রায় বচসা হইতে লাগিল অবশেষে বৃন্দাবনের স্ত্রীর গুরুতর পীড়াকালে কবিরাজ বহু ব্যয়সাধ্য এক ঔষধের ব্যবস্থা করাতে যোগ্য না তাহাতেই কবিরাজের অনভিজ্ঞতার পরিচয় পাইয়া তৎক্ষণাৎ তাহাকে বিদায় করিয়া দিলেন বৃন্দাবন প্রথমে হাতে পায়ে ধরিল তারপরে রাগারাগি করিল কিন্তু কোনো ফল হইল না পত্নীর মৃত্যু হইলে বাপকে স্ত্রী হত্যাকারী বলিয়া গালি দিল বাপ বলিলেন কেন অর্শেদ খাইয়া কে মরে না দামিয়াশেদ খাইলে এই যদি বাঁচিত তবে রাজা বাচ্চারা মরে কন্ধে যেমন তোমার মা মরিয়াছে দিদি ধুম করিয়া মরিবে বাস্তবিক যদি শোকে অন্ধ না হইয়া বৃন্দাবন স্ত্রীর বিবেচনা করিয়া দেখিত তাহা হইলে এ কথায় অনেকটা সান্ত্বনা পাইতো তাহার মা দিদিমা কেহই মরিবার সময় ঔষধ খান নাই এবারের এই রূপী সনাতন প্রথা কিন্তু আধুনিক লোকেরা প্রাচীন নিয়মে মরিতেও চায় না যে সময়ের কথা বলিতেছি তখন এ দেশে ইংরেজের নতুন সমাগম হইয়াছে কিন্তু সে সময়ও তখনকার সেকালের লোক তখনকার একালের লোকের ব্যবহার দেখিয়া হতবুদ্ধি হইয়া অধিক করিয়া তামাক যাহা হোক তখনকার নব্য বৃন্দাবন তখনকার প্রাচীন যোগ্যনাতে সহিত বিবাদ করিয়া কহিল আমি চললাম বাপ তাহাকে তৎক্ষণাৎ যাইতে অনুমতি করিয়া সর্বসমুখে কহিলেন বৃন্দাবনকে যদি তিনি কখন এক পয়সা দেন তবে তা গোড়াক্তপাতের সহিত গণ্য হইবে বৃন্দাবনও সর্বসমুখে যোগ্যনাতে ধুন গ্রহণ রক্তপাতের তুল্য পাতক বলিয়া অস্বীকার করিল ইহার পর পিতা পুত্রে ছাড়াছাড়ি হইয়া গেল বহুকাল শান্তির পরে এইরূপ একটা ছোটখাটো বিপ্লবে গ্রামের লোক এস একটু প্রফুল্ল হইয়া উঠিল বিশেষত যজ্ঞনাথের ছেলে উত্তরাধিকার হইতে বঞ্চিত হওয়ার পর সকলে নিজ নিজ শক্তি অনুসারে যজ্ঞনাথের দুঃসহ পুত্রবিচ্ছে দুঃখ দূর করিবার চেষ্টা করিতে লাগিল সকলেই বলিল সামান্য একটা বইয়ের জন্যে বাপের সহিত বিবাদ করা কেবল একালেই সম্ভব বিশেষত তাহারা খুব একটা যুক্তি দেখাইল বলিল একটা বউ গেলে অনতিবিলম্বে আর একটা বউ সংগ্রহ করা যায় কিন্তু বাপ গেলে দ্বিতীয় বাপ মাথা খুঁড়িলেও পাওয়া যায় না যুক্তি খুব পাকা সন্দেহ নাই কিন্তু আমার বিশ্বাস বৃন্দাবনের মতো ছেলে এই যুক্তি শুনিলে অনুতপ্ত না হইয়া বরং কথনচিত আশ্বস্ত হইত বৃন্দাবনের বিদায়কালে তাহার পিতা যে অধিক মনোকষ্ট পাইয়াছিলেন তাহা বোধ হয় না বৃন্দাবন যাওয়াতে এত ব্যয় সংক্ষেপ হইল তাহার উপর জগন্নাথের একটা মহা ভয় দূর হইল বৃন্দাবন কখন তাহাকে বিষ খাওয়াইতে পারে এই আশঙ্কা তাহার সর্বদাই ছিল যে উত্তল পাহাড় ছিল তাহার সহিত বিশের কল্পনা সর্বদাই লিপ্ত হইয়া থাকিত মধুর মৃত্যুর পর এ আশঙ্কা কিঞ্চিত ছিল এবং পুত্রের বিদায়ের পর অনেকটা নিশ্চিন্ত বোধ হইল কেবল একটা বেদনা মনে বাজিয়াছিল যজ্ঞনাথের চারি বছর বয়স্ক নাতি গোকুলচন্দ্রকে বৃন্দাবন সঙ্গে লইয়া গিয়াছিল গোকুলের খাওয়া পড়ার খরচ অপেক্ষাকৃত কম সুতরাং তাহার প্রতি যজ্ঞনাথের স্নেহ অনেকটা নিষ্কণ্টক ছিল তথাপি বৃন্দাবন যখন তাহাকে নিতান্তই লইয়া গেল তখন অকৃত্রিম শোকের মধ্যেও যজ্ঞনাথের মনে মুহূর্তের জন্য একটা জমা খরচের হিসাব উদয় হইয়াছিল উভয়ে চলিয়া গেলে মাসে কতটা খরচ কমে এবং বৎসরে কতটা দাঁড়ায় এবং যে টাকাটা সাশ্রয় হয় তাহা কত টাকার সুদ কিন্তু তবু শূন্য গৃহে গোকুলচন্দ্রের উপদ্রব না থাকাতে গৃহে বাস করা কঠিন হইয়া উঠিল আজকাল জগন্নাথের এমনি মুশকিল হইয়াছে পূজার সময় কেহ ব্যাঘাত করে না খাওয়ার সময় কেহ কারিয়া খায় না হিসাব লিখিবার সময় দোয়া তইয়া পালায় এমন উপযুক্ত লোক কেহ নাই নিরুপদ্রবে স্নানাহার সম্পন্ন করিয়া হাতচিত্ত ব্যাকুল হইয়া উঠিতে লাগিল মনে হইল যেন মৃত্যুর পরেই লোকে এইরূপ উৎপাতহীন শূন্যতা লাভ করে বিশেষত বিছানার কাঁথায় তাহার নাতির চিত্ত ছিদ্র এবং বসিবার মাদুরে উক্ত শিল্পী অঙ্কিত মসিচিহ্ন দেখিয়া তাহার হৃদয় আরও অশান্ত হইয়া উঠিত সেই অমিতাচারী বালকটি দুই বৎসরের মধ্যেই পরিবার ধুতি সম্পূর্ণ অব্যবহার্য করিয়া তুলিয়াছিল বলিয়া পিতামহের নিকট বিস্তর তিরস্কার সহ্য করিয়াছিল এক্ষণে তাহা গৃহে সেই শতগ্রন্থি বিশিষ্ট মলিন পরিত্যক্ত চিরখণ্ড দেখিয়া তাহার চক্ষু ছলছল করিয়া আসিল এটি পরিতা প্রস্তুত প্রস্তুতকরণ কিংবা অন্য কোনো গার্হস্থ ব্যবহারে না লাগাইয়া যত্নপূর্বক সিন্ধুকে তুলিয়া রাখিলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করিলেন যদি গকুল ফিরিয়া আসে এবং এমনকি বৎসরে একখানি করিয়া দুটি নষ্ট করে তথাপি তাহাকে তিরস্কার করিবেন না কিন্তু গকুল ফিরিল না এবং যজ্ঞনাথের বয়স যেন পূর্বাপেক্ষা অনেক শীঘ্র শীঘ্র বাড়িয়া উঠিল এবং শূন্যগৃহ প্রতিদিন শূন্যতর হইতে লাগিল যজ্ঞনাথ আর ঘরে স্থির থাকিতে পারেন না এমনকি মধ্যাহ্নে যখন সকল সম্ভ্রান্ত লোকই আহার আনতে লাভ করে যজ্ঞনাথ হুকাহস্তে হস্তে পাড়ায় ভ্রমণ করিয়া বেড়ান তাহার এই নীরব মধ্যাহ্ন ভ্রমণের সময় পথের ছেলেরা খেলা পরিত্যাগপূর্বক নিরাপদ স্থানে পলায়ন করিয়া তাহার মৃতব্যিত সম্বন্ধে স্থানীয় কবি রচিত বিবিধ ছন্দবদ্ধ রচনা শ্রুতিগম্য উচ্চস্বরে আবৃত্তি করিত আছে আহারের ব্যাঘাত ঘটে বলিয়া তাহার পিতৃদত্তর নাম উচ্চারণ করিতে কেহ সাহস করিত না এই জন্য সকলেই স্বেচ্ছামত তাহার নতুন নামকরণ করিত পুরোরা তাহাকে যোগ্য নাশ বলিতেন কিন্তু ছেলেরা কেন যে তাহাকে চামচিকা বলিয়া ডাকিত তার স্পষ্ট কারণ পাওয়া যায় না বোধহয় তাহার রক্তহীন শীর্ণ চর্মের সহিত উক্ত খেচরের কোনো প্রকার শরীরগত সাদৃশ্য ছিল একদিন এইরূপে রূপে তরুছায়া শীতল গ্রামের পথে যজ্ঞনাথ মধ্যাহ্নে বেড়াইতেছিলেন দেখিলেন একজন অপরিচিত বালক গ্রামের ছেলেদের সর্দার হইয়া উঠিয়া একটা সম্পূর্ণ নতুন উপদ্রবের পন্থা নির্দেশ করিতেছে অন্যান্য বালকেরা তাহার চরিত্রের বল এবং কল্পনা নতুনত্বে অভিভূত হইয়া কায়মনে তাহার বস মানিয়াছে অন্য বালকেরা বৃত্তকে দেয়া যেরূপ খেলায় ভঙ্গ দিত এ তা না করিয়া চট করিয়া আসিয়া যজ্ঞনাথের পায়ের কাছে চাদর ঝাড়া দিল এবং একটা বন্ধনমুক্ত মুক্ত গিরগিরটি চাদর হইতে লাফাইয়া পড়িয়া তাহার গা বাইয়া অরণ্য পলায়ন করিল আকস্মিক ত্রাসে বৃদ্ধের সর্বশরীর কণ্ঠকিত হইয়া উঠিল ছেলেদের মধ্যে ভারী একটা আনন্দের কলরব পড়িয়া গেল আর কিছু দূর যাইতে না যাইতে যজ্ঞনাথের স্কন্ধ হইতে হঠাৎ তাহার গামছা অদৃশ্য হইয়া অপরিচিত বালকটির মাথায় আগড়ির আকার ধারণ করিল এই অজ্ঞাত ছেলেটির নিকট হইতে এই প্রকার নতুন প্রণালীর শিষ্টাচার প্রাপ্ত হইয়া জগন্নাথ ভারী সন্তুষ্ট হইলেন কোনো বালকের নিকট হইতে এরূপ অসংকোচ আত্মীয়তা তিনি বহুদিন পান নাই বিস্তর টাকাটাকি করিয়া এবং নানা আশ্বাস দিয়া জগন্নাথ তাহাকে কতকটা আয়ত্ত করিয়া লইলেন জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে বলিল পার পারি কথায় বলব না বাপের নাম কে বলব না কেন বলবে না আমি বাড়ির ছাড়িয়ে আসিয়াছি কেন আমার বাপ আমাকে পাঠশালাই দিতে চায় এইরূপ ছেলেকে পাঠশালায় দেওয়া যে একটা নিষ্ফল অপব্যয় এবং বাপের বিষয় বুদ্ধিহীনতার পরিচয় তাহা তৎক্ষণাৎ যোগ্যনাথের মনে উদয় হইল যজ্ঞনাথ বলিলেন আমার বাড়িতে আসিয়া থাকিবে বালকটি কোনো আপত্তি না করিয়া এমনই নিঃসংকোচে সেখানে আশ্রয় গ্রহণ করিল যেন একটা পথপ্রান্তবর্তী তরুতল কেবল তাহাই নয় অপরাধ সম্বন্ধে এমন অমলানবদনে নিজের অভিপ্রায় মত আদেশ প্রচার করিতে লাগিল যেন পূর্বাহ্নেই তাহার দাম পুরো চুকাইয়া দা আছে এবং ইহা লইয়া মাঝে মাঝে গৃহস্বামী সহিত রীতিমতো ঝগড়া করিত নিজের ছেলেকে পরাস্ত করা সহজ কিন্তু পরের ছেলের কাছে যজ্ঞনাথকে হার মানিতে হইল যজ্ঞনাথের ঘরে নিতাই পালের এই অভাবনীয় সমদার দেখিয়া গ্রামের লোক আশ্চর্য হইয়া গেল বুঝিল বৃদ্ধ আর বেশিদিন বাঁচিবে না এবং কোথাকার এই বিদেশি ছেলেটাকে সমস্ত বিষয় দিয়া যাইবে বালকের উপর সকলেরই পরম ঈর্ষা উপস্থিত হইল এবং সকলেই তার অনিষ্ট করিবার জন্য কৃতসংকল্প হইল কিন্তু বৃদ্ধ তাহাকে বুকের পাঁজরের মতো ঢাকিয়া বাড়াইতেন ছেলেটা মাঝে মাঝে চলিয়া যাইবে বলিয়া শাসাইত না তাহাকে প্রলোভন দেখাইতেন ভাই আমি তাকে আমার সব বিশ্বাস দিয়া যাইব বালকের বয়স অল্প কিন্তু এই আশ্বাসের মর্যাদা সে সম্পূর্ণ বুঝিতে পারিত তখন গ্রামের লোকেরা বালকের বাপের সন্ধানে প্রবৃত্ত হইল তাহারা সকালেই বলিল আহা বাপ মার মনে না জানি কত কষ্টই হচ্ছে কম ছেলেটার নয় বলিয়া অকথ্য উচ্চারণে গালি প্রয়োগ করিত তাহার এতই বেশি ঝাঁজ যে ন্যায় বৃদ্ধির উত্তেজনা অপেক্ষা তাহাতে স্বার্থের গাত্রদাহ বেশি অনুভূত হইত বৃদ্ধ একদিন এক পুথিকের কাছে শুনিতে পাইল দামোদর পাল বলিয়া এক ব্যক্তি তাহার নির্দিষ্ট পুত্রের সন্ধান করিয়া বেড়াইতেছে অবশেষে এই গ্রামের অভিমুখেই আসিতেছে নিতা এই সংবাদ শুনিয়া অস্থির হইয়া উঠিল ভাবি বিষয় আশায় সমস্ত ত্যাগ করিয়া পলায়নদ্যত হইল যজ্ঞনাথ নিতাকে বারংবার আশ্বাস দিয়া কহিলেন তোমাকে আমি আমার স্থানে লুকায় রাখিব কেউই কজিয়া পাইবে না গ্রামের লোকে রাও না বালকের ভারী কৌতূহল হইল কহিল কোথায় দেখেন দাও না জগন্নাথ কহিলেন এখন গেলে প্রকাশ হইয়া পড়িবে রাত্রে দেখাইব নিতাই এই নতুন রহস্য আবিষ্কারের আশ্বাসে উৎফুল্ল হইয়া উঠিল বাপ অকৃতকার্য হইয়া চলিয়া গেলেই বালকদের সঙ্গে বাজি রাখিয়া একটা লুকোচুরি খেলিতে হইবে এইরূপ মনে মনে সংকল্প করিল কেহ খুঁজিয়া পাইবে না তারি মাজা সমস্ত দেশ খুঁজিয়া কোথা তাহার সন্ধান পাইবে না সে মধ্যাহ্নে যগন্নাথ বালককে গৃহে রুদ্ধ করিয়া কোথায় বাহির হইয়া গেলেন ফিরিয়া আসিলে নিতায় তাহাকে প্রশ্ন করিয়া করিয়া স্থির করিয়া তুলিল সন্ধ্যা হইতে না হইতে বলিল চলো যজ্ঞনাথ বলিলেন এখনো রাত্রি হয় নাই নিতায় আবার কহিল রাত্রি হয়ে আছে দাদা চলো যজ্ঞনাথ কহিলেন হম এখনো এখনো পাড়াল ঘুমায় নাই নিতায় মুহূর্ত অপেক্ষা করিয়ায় কহিল এখন ঘুমাই আছে চলো রাত্রি বাড়িতে লাগিল নিদ্রাতুর নিতাই বহু কষ্টের নিদ্রা সংবরণের প্রাণপণ চেষ্টা করিয়াও বসিয়া বসিয়া ঢুলিতে আরম্ভ করিল রাত্রি দুই প্রহর হইলে যজ্ঞনাথ নিতায়ের হাত ধরিয়া নিদ্রিত গ্রামের অন্ধকার পথে বাহির হইলেন আর কোনো শব্দ নাই কেবল থাকিয়া থাকিয়া কুকুর ঘেউ ঘেউ করিয়া ডাকিয়া উঠিল এবং সেই শব্দের নিকটে এবং বুড়ে যতগুলো কুকুর ছিল সকলে তারস্বরে যোগ দিল মাঝে মাঝে নিশাচর পক্ষী পদশব্দে ত্রস্ত হইয়া ঝটপট করিয়া মনের মধ্য দিয়া উড়িয়া গেল নিতায় ভয়ে যজ্ঞনাথের হাত দৃঢ় করিয়া ধরিল অনেক মাঠ ভাঙিয়া অবশেষ এক জঙ্গলের মধ্যে এক দেবতাহীন ভাঙা মন্দিরে উভয় উপস্থিত হইল নিতায় কিঞ্চিত ক্ষুণ্ণস্বরে কহিল এইখানে কেন যেরূপ মনে করিয়াছিল সেরূপ কিছুই নয় ইহার মধ্যে তেমন রহস্য নাই পিতৃগৃহ ত্যাগের পর এমন পৌর মন্দিরে তাহাকে মাঝে মাঝে রাত্রিযাপন করিতে হইয়াছে স্থানটা যদিও লুকোচুরি খেলার পক্ষে মন্দ নয় কিন্তু তবু এখান হইতে সন্ধান করিয়া বাহির করা এটা তো অসম্ভব নহে যোগনাথ মন্দিরের মধ্য হইতে একখণ্ড পাথর উঠাইয়া ফেলিলেন বালক দেখিল নিচে একটা ঘরের মতো এবং সেখানে প্রদীপ জ্বলিতেছে দেখিয়া অত্যন্ত বিস্ময় এবং কৌতূহল হইল সেই সঙ্গে ভয়ও করিতে লাগিল একটি মৈবাহিয়া জগন্নাথ নামিয়া গেলেন তাহার পশ্চাতে নিতাইও ভয়ে ভয়ে নামিল নিচে গিয়া দেখিল চারিদিকে পিতলের কলসি মধ্যে একটি আসন এবং তার সম্মুখে সিঁদুর চন্দন ফুলের মালা পূজার উপকরণ বালক কৌতূহল নিবৃত্তি করিতে গিয়া দেখিল ড়াই কেবল টাকা এবং মোহর যজ্ঞনাথ কহিলেন এটাই আমি বলিয়াছিলাম আমার সমস্ত টাকা তোমাকে দিব আমার ওদের কিছু নাই সবে এই কটিমাত্র গড়া আমার সম্বর আজ আমি ইহা সমস্তই তোমার হাতে দিব ভালো লাফাইয়া উঠিয়া কহিল সমস্ত আর একটা টাকাও তুমি লইবে না যদি লয় তবে আমার হাতে যেন কুষ্ট হয় কিন্তু একটা কথা আছে যদি কখনো আমার নিরুদ্দেশ নাতি ককুলচন্দ্র কিংবা তাহার ছেলে কিংবা তাহার পৌত্র কিংবা তাহার প্রপৌত্র কিংবা তার বংশের কেউ আসে তবে তাহার কিংবা তাহাদের হাতে এ সমস্ত টাকা গনিয়া দিতে হইবে বালক মনে করিল যজ্ঞনাথ পাগল হয়ে আছে তৎক্ষণাৎ শিকার করিল আচ্ছা যজ্ঞনাথ কহিলেন তবে এই আসনে বৈশ কেন তোমার পূজা হইবে কেন এইরূপ নিয়ম বালক আসনে বসিল যজ্ঞনাথ তাহার কপালে চন্দন দিলেন সিঁদুরের টিপ দিয়া দিলেন তলায় মালা দিলেন সম্মুখে বসিয়া বিড়বির করিয়া মন্ত্র পড়িতে লাগিলেন দেবতা হইয়া বসিয়া মন্ত্র শুনিতে নিতায় ভয় করিতে লাগিল ডাকিল দাদা যজ্ঞনাথ কোনো উত্তর না দিয়া মন্ত্র পড়িয়া গেলেন অবশেষে এক একটি ঘোড়া বহু কষ্টে টানিয়া বালকের সম্মুখে স্থাপিত করিয়া উৎসর্গ করিলেন এবং প্রত্যেকবার বলাইয়া লইলেন যুধিষ্ঠির কুণ্ডের পুত্র গধাধর কুণ্ড তোষ্যপুত্র প্রাণকৃষ্ণ কুণ্ডু তোষ্যপুত্র পরমানন্দ কুণ্ডু তোষ্যপুত্র যজ্ঞনাথ কুণ্ডু তোষ্যপুত্র বৃন্দাবন কুণ্ডু তোষ্যপুত্র প্রকুলচন্দ্র কুণ্ডুকে কিংবা তাহার পুত্র অথবা পৌত্র অথবা প্রপৌত্রকে কিংবা তাহার বংশের ন্যায্য উত্তরাধিকারীকে এই সমস্ত টাকা গুণিয়া দিব এইরূপ বারবার আবৃত্তি করিতে করিতে ছেলেটি অথ হতবুদ্ধির মতো হইয়া আসিল তাহার জিউ জড়াই কমরে আসিল যখন অনুষ্ঠান সমাপ্ত হইয়া গেল তখন দ্বীপের ধুম ও উভয়ের বায়ুতে এই ক্ষুদ্র গহ্বর বাষ্পাচ্ছন্ন হইয়া আসিল বালকের তালু শুষ্ক হইয়া গেল হাত পা জ্বালা করিতে লাগিল শাস্ত্র হইবার উপক্রম হইল প্রদীপ ম্লান হইয়া হঠাৎ নিবিয়া গেল অন্ধকারে বালক অনুভব করিল যজ্ঞনাথ মই বাহিয়া উপরে উঠিতেছে ব্যাকুল হইয়া কহিল দাদা দাদা কোথায় যাও যজ্ঞনাথ কহিলেন আমি চললাম তুই এইখানে থাক তো কে কেউ খুঁজিয়া পাইবে না এটা মনে রাখিস যজ্ঞনাথের পুত্র বৃন্দাবনের পুত্র গোকুলচন্দ্র চন্দ্র বলিয়া উপরে উঠিয়ায় মই তুলিয়া লইলেন বালক রুদ্ধশ্বাস কণ্ঠ হইতে বহু কষ্টে বলিল দাদা আহ আমি বাবার কাছে যাব যোগ্য না পথে পাথর চাপা দিলেন এবং কান পাতিয়া শুনিলেন নিতায় আর একবার রুদ্ধ কণ্ঠে ডাকিল তারপরে একটা পতনের শব্দ হইল তারপরে আর কোনো শব্দ হইল না যজ্ঞনাথ এইরূপ যক্ষের হস্তে ধন সমর্পণ করিয়া সেই প্রস্তর খণ্ডের উপর মাটি চাপা দিতে লাগিলেন তাহার উপর ভাঙা মন্দিরের ইট পালি স্তূপাকার করিলেন তাহার উপর ঘাসের চাপড়া বসাইলেন বনের গুল্ম রোপণ করিলেন রাত্রি প্রায় শেষ হইয়া আসিল কিন্তু কিছুতেই সে স্থান হইতে নড়িতে পারিলেন না থাকিয়া থাকিয়া কেবলই মাটিতে কান পাতিয়া শুনিতে লাগিলেন মনে হইতে লাগিল যেন অনেক দূর হইতে পৃথিবীর অদল স্পষ্ট হইতে এক ক্রন্দন উঠিতেছে মনে হইল যেন রাত্রির আকাশ সে একমাত্র শব্দে পরিপূর্ণ হইয়া উঠিতেছে পৃথিবীর সমস্ত নিদ্রিত লোক যেন সেই শব্দে শয্যার উপর জাগিয়া উঠিয়া কান পাতিয়া বসিয়া আছে বৃদ্ধ অস্থির হইয়া কেবল মাটির উপর মাটি চাপাইতেছেন যেমন এমনি করিয়া কোনো মতে পৃথিবীর মুখ চাপা দিতে চাহে ওই কে যে ডাকে বাবা বৃদ্ধ মাটিতে আঘাত করিয়া বলে শুনিতে পাইবে আবার কে ডাকে বাবা দেখিল রৌদ্র আছে। ভয়ে মন্দির ছাড়িয়ে মাঠে বাহির হইয়া পড়িল সেখানেও কে ডাকিল বাবা যোগ্য না সচকিত হইয়া পিছন ফিরিয়া দেখিলেন বৃন্দাবন বৃন্দাবন কহিল বাবা সন্ধান পাইলাম আমার ছেলে তোমার ঘরে লুকাইয়া আছে তাহাকে দাও বৃদ্ধ বৃদ্ধ চোখ মুখ বিকৃত করিয়া বৃন্দাবনের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল আর ছেলে বৃন্দাবন কহিল হ্যাঁ ককুল এখন তাহার নাম নিতাই পাল আমার নাম দামোদর কাছাকাছি সর্বত্র তোমার খ্যাতি আছে সেই জন্য আমরা লজ্জায় নাম পরিবর্তন করিয়াছি নইলে কেউ আমাদের নাম উচ্চারণ করিত না বৃদ্ধ দশামূলি দ্বারা আকাশ হাতরাইতে যেন বাতাস আঁকড়িয়া ধরিবার চেষ্টা করিয়া ভূতলে পড়িয়া গেল চেতনা লাভ করিয়া যোগ্যনাথ বৃন্দাবন কে মন্দিরে টানিয়া লইয়া গেলেন কহিলেন রান্না শুনিতে পাইতেছ বৃন্দাবন কহিল না দেখি কান বাবা বলিয়া কেহ ডাকিতেছে বৃন্দাবন কহিল না বৃদ্ধ এখন যেন ভারী নিশ্চিন্ত হইল তাহার পর হইতে বৃদ্ধ সকলকে জিজ্ঞাসা করিয়া বেড়ায় কান না শুনিতে পাইতেছ পাগলামির কথা শুনিয়া সকলেই হাসে অবশেষে বৎসর চারেক পরে বৃদ্ধের মৃত্যুর দিন উপস্থিত হইল যখন চোখের উপর হইতে জগতের আলো নিবিয়া আসিল এবং শ্বাস রুদ্ধপ্রায় হইল তখন বিকারের বেগে সহসা উঠিয়া বসিল একবার দুই হস্তে চারিদিক হাতরাইয়া মুসু কহিল তাই আমার মোমো এটাকে উঠিয়া নিল সেই বায়ুহীন আলোকহীন মহাগাভর হইতে পুঠিবার মই খুঁজিয়া না পাইয়া আবার সে ধূপ করিয়া বিছানায় পড়িয়া গেল সংসারের লুকুচুরি খেলায় যেখানে কাহাকেও খুঁজিয়া পাওয়া যায় না সেইখানে অন্তর্হিত হইল নমস্কার আজকের মতো গল্প পাঠ এখানে শেষ করলাম সকলে ভালো থাকবেন